আজ আমরা দেখাচ্ছি নতুন বাংলা নাটক কোটিপতির গল্প। এটি একটি পারিবারিক নাটক, যেখানে ধনী হওয়া সত্ত্বেও মধ্যবিত্ত জীবনের মতো জীবনযাপন করে একটি পরিবারের গল্প তুলে ধরা হয়েছে। গল্পের প্রধান চরিত্রে আছেন জনপ্রিয় অভিনেতা Farhan Ahmed Jovan, আর তার স্ত্রী হিসাবে অভিনয় করছেন Keya Payel। এই নাটকে আমরা দেখব কিভাবে ধনী হওয়া সত্ত্বেও সংসার, সম্পর্ক, স্ত্রীর সমর্থন আর সন্তানদের সাথে জীবনের টানাপোড়েন মধ্যবিত্তদের মতোই গা ঘেঁষে চলে। নাটকটি শুধু ধনী হয়ে কি হয় তা দেখিয়ে দেয়নি, বরং দেখিয়েছে ধনী ও সাধারণ জীবনের মাঝের পার্থক্য, সম্পর্কের বোঝা, হাসি, কান্না ও দৈনন্দিন জীবনের বাস্তবতা। গল্পে এসেছে ধনী গরিব সম্পর্ক, স্বামী স্ত্রী ও পরিবারের ভরসা এবং জীবনের ছোট বড় পরীক্ষাগুলো। নাটকটি পরিচালনা করেছেন এস আর মজুমদার এবং চিত্রনাট্য লিখেছেন মেজবা উদ্দিন সুমন। এতে আরও অভিনয় করেছেন আজিজুল হাকিম, কিঙ্কর আহসান, নাদের চৌধুরী ও মিলি বাশার সহ আরও অনেক অভিনেতা।